কেউ যদি কাঁঠাল খাওয়ার পরে পান খায় বিশেষজ্ঞরা বলছেন সে মৃত্যুর মুখোমুখি হতে পারে এতটা ইফেক্টিভ এটা এতটা ক্ষতিকর এটা এটার প্রভাব এতটা মারাত্মক কাঁঠাল খাওয়ার পরে চারটি খাবার খাওয়া যাবে না যে বলেন কয়টা খাবার আরে ভাই বলেন না কয়টা খাবার চারটি খাবার কাটাল খাওয়ার পরে খাবেন না এটা কিন্তু কাঠালের সিজন তাই না অনেকে কিন্তু এক সঙ্গে 30টা 40টা 50টা পর্যন্ত রুয়া খেয়ে ফেলে এরকম লোক আসনা নাই বাহাদুর প্রমাণ করে নিজেকে কে মনে রাখবেন অতিরিক্ত কোনো কিছু খাওয়াই ঠিক না যে কোনো কিছু অতিরিক্ত খাইলে আপনার বিভিন্ন রোগ হতে পারে এজন্য কাঠাল কখনো অতিরিক্ত মাত্রায় খাওয়া বলেন না যাবে যাবে না কাঠাল খাওয়ার পরে প্রথমে যে খাবারটি খাবেন না সেটি হচ্ছে পেপে সেটা কি বলেন প্রিয় ভাইরা পেপে পেপে খেলে বিশেষজ্ঞরা বলছেন কাঁঠাল খাওয়ার পরে পেপে যদি কেউ খায় তার ত্বকে অ্যালার্জির প্রবলেম হতে পারে কিসের প্রবলেম হতে পারে প্রিয় ভাইরা অ্যালার্জির প্রবলেম হতে পারে ইভেন লুজ মোশনের প্রবলেম তার হতে পারে বিভিন্ন প্রবলেম তার হতে পারে এজন্য কাঠাল যখন খেয়ে ফেলেছেন পেপে তার পর পর খাওয়া যাবে এটা খেলে আপনার ত্বকে অ্যালার্জির সমস্যা হতে পারে এক নাম্বার দুই নাম্বার কাঁঠাল খাওয়ার পরে কোনো ভাবেই আপনি সঙ্গে সঙ্গে দুধ খাবেন না বলেন কি খাবেন না দুধ খাবেন না দুধ খেলে বিশেষজ্ঞরা বলছেন যদি কেউ কাঁঠাল খাওয়ার পরে দুধ খায় তার পেটটা ফুলতে পারে তার পেটটা কি হতে পারে ফুলতে পারে ইভেন তার ত্বকে ফুসকুরির সমস্যা হতে পারে এবং বিশেষজ্ঞরা বলছেন এই কথা যে সাদা রোগের সমস্যা হতে পারে কি সমস্যা হতে পারে সাদা রোগের সমস্যা হতে পারে এই জন্য যেহেতু কাঁঠাল খাওয়ার পরে দুধ খেলে সমস্যা আমাদের হতে পারে এই জন্য হাদিস অনুযায়ী যেটা নিজের ক্ষতি হয় আমরা কখনোই কাঁঠাল খাওয়ার পরে দুধ খাবো এক নাম্বার পেপে দুই নাম্বার কি দুধ তিন নাম্বার যে খাবারটি আপনি খাবেন না সেটি হচ্ছে এই কাঁঠাল খাওয়ার পরে আপনি ভেন্ডি খাবেন না কি খাবেন না ভেন্ডি খাবেন না বা ঢ্যাঁড়স আপনার ঢেঁড়সে বলেন তাই না আচ্ছা ভেন্ডি বা ঢ্যাঁড়স খাবার তো একটাই মূল ভাব তো একটাই যদি আপনি খাওয়ার পরে খান বলছেন এতে আপনার পায়ে ব্যথা হতে পারে কিসে ব্যথা হতে পারে পায়ের ব্যথা হতে পারে আচ্ছা আপনারা কি চান পায়ে ব্যথা হোক আপনার চান না এটা আমিও চাই না এর জন্য কখনোই কাঁঠাল খাওয়ার পরে ঢ্যাঁড়স খাওয়া যাবে না চার নাম্বার যেটি আপনার খাবেন না সেটি হচ্ছে কাঁঠাল খাওয়ার পর